আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় সকল বন্ধুরা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম সকালবেলা আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে এই যে বাইরের আবহাওয়া একটু দেখাই। খুব বেশি তো বেলা হয়নি, কিন্তু মনে হচ্ছে যেন একদম দুপুর হয়ে গেছে। আর প্রচুর রোদ্দুর, প্রচুর গরমও পড়েছে, তো মনে হচ্ছে বৃষ্টি হবে। ঘুম থেকে উঠে আগে আমাদের প্রথম কাজ থাকে বিছানা গুছানো, তো ওই কাজটাই এখন করে নিচ্ছি, প্রতিনিয়ত এটাই করে নেই। আর মোটামুটি দু একটা কাজ তো শেয়ার করি আপনাদের সাথে, যেহেতু অল্প সময়ের ভিডিও। আমি ইউটিউবে প্রায় 7 থেকে 8 মাস ওভার হয়ে গেছে কাজ করছি, তবে এ পর্যন্ত এমন একটা কমেন্ট আমার কাছে আসেনি যেটা শুনে আমার খুব খারাপ লাগতে পারে বা আমি কষ্ট পেতে পারি। কিন্তু আমি দেখেছি, আমি যখন যে ভিডিও আপলোড করি না কেন, আমার কিছু কষ্টের সাথে আমার আপুরাও একদম অংশীদার হয়ে যায়, তাদেরও কিছু কষ্টের কথা শেয়ার করে ফেলেন। তো কিছু পাই বা না পাই, এই যে আপনাদের কিছু ভালোবাসা পেয়েছি, এটা কিন্তু আমার কাছে একদম অমূল্য সম্পদের মতো। তো ইউটিউবে আমি কখনো সফল হতে পারবো কি পারবো না সেটা আমি আদৌ জানি না। আর কাজ করছি, কতদিন করতে পারবো সেটাও আমি শিওর না, কারণ হায়াত মত আল্লাহর হাতে। আবার কিছু বিষয় থাকে যে মানুষ চাইলেও অনেক কিছু করতে পারে না, সুস্থ অসুস্থতার বিষয়ও থাকে। তবে আপনারা অল্প সময় অনেক ভালোবাসা দিয়েছেন, তবে লম্বা সময় কিন্তু কাজ করছি মোটামুটি, হ্যাঁ, এতে কিন্তু অনেকটা সফল হওয়ার কথা, কিন্তু সফল যে সবাই হবে খুব দ্রুত এমন কোনো কথা নেই। তো আশা করছি পাশে থাকবেন, ইনশাল্লাহ একদিন এগিয়ে যাব। আমি যখন এই চ্যানেলটা ওপেন করেছি তখনই একটা মনের ভিতরে নিয়ত ছিল যে উপরওয়ালা আপনি আমাকে কিছু ভালো মানুষের সান্নিধ্য দিয়েন, আমি এমন কোনো কাজ করতে চাই না যার মাধ্যমে একটা ব্যাড কমেন্ট আসবে, আমি তাতে কষ্ট পাবো, দেখা যাবে সেই কষ্টের কারণে আমি চ্যানেলটা বন্ধই করে দিলাম। তো এইরকম যেন না হয়, অল্প কিছু মানুষ আমার ভিডিও দেখুক, আমিও চাইবো সবার ভিডিওর পাশে থাকতে, তবে কতটা সময় দিতে পারবো সেটা জানি না। তবে কিছু ভালো মানুষের সান্নিধ্য চাইছিলাম, ইনশাল্লাহ পেয়েছি। তো আপনাদেরকে নিয়ে এক সময় এগিয়ে যাব, তো সে আশা করি, তবে বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
এই যে একাধারে কথা বলতে বলতে কিন্তু এক জায়গার গাছ আরেক জায়গায় সরিয়ে ফেলেছি, মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ কাজ তো আর দেখানো সম্ভব হয় না, এর মাঝে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, টুকটাক অনেক কাজ থাকে যেগুলো বাদ দিয়ে দেখাতে হয়, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তবে আপনারা যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছেন এখনও পর্যন্ত, আপনাদেরকে ছোট্ট একটা কথা বলবো, ভিডিও সবসময় ছোট আকারে তৈরি করবেন, এতে করে কিন্তু মানুষের দেখার আকর্ষণটা বেশি বাড়ে। নয়তো লম্বা সময় ধরে ভিডিও দেখার কারো আগ্রহ থাকে না। 10-15 মিনিটের ভিডিও কেউ ভালোবাসা নিয়ে দেখে না, যারা দেখে হয়তো সাপোর্ট করছে, আপনি তাকে সাপোর্ট করছেন, সেও আপনাকে সাপোর্ট করছে, সেই উদ্দেশ্যে দেখবে। তবে দর্শকরা কিন্তু খুব ভালোবাসা নিয়ে অত লম্বা সময় দেখার ধৈর্য নেই। তবে হ্যাঁ, আপনার কন্টেন্ট যদি ভালো থাকে তাহলে আপনার ভিডিও কিন্তু খুব ভালোবাসা নিয়ে দেখবে। তো এর বেশি কিন্তু আশা করা কিছু যায় না। তো এখন অনেকে বলতে পারেন যে আপু আপনার ভিডিও কি খুব ভালো হয় যার কারণে আপনি কথা বলছেন? মোটেও না, আমি যেটা বুঝি সেটাই বলি। তবে ছোট ভিডিও সবসময় মানুষ আকর্ষণ নিয়েই দেখে, তো ওই কথাটাই বললাম আর কি। <laughs> আমার কিন্তু কারো ভিডিও দেখতে গেলে আগে আমি সময়টা দেখি, যেটা সত্যি কথা যে অত লম্বা সময় ধরে ভিডিও দেখার মতন ধৈর্য বা মন কোনোটাই আমার নেই। তো সবসময় শর্টকাট জিনিসটাই দেখতে চাই, আর এজন্য আমি নিজেও শর্টকাট কিছু করতে চাই। তো ওই উদ্দেশ্যে কথাগুলো বললাম, আশা করি কেউ খারাপভাবে নেবেন না। আবারও কথা বলতে বলতে কচুরলতি দিয়ে কিন্তু ডালটা রান্না করে ফেলেছি, খেতে কিন্তু অসম্ভব মজা। তো যারা খাননি তারা ট্রাই করতে পারেন। আজকের কথাগুলোর মাঝে যদি কোনো ভুল করে থাকি তাহলে প্লিজ আমার প্রিয় বন্ধুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই না আমার কোনো প্রিয়জন আমার কথা বা কাজে কোনো কষ্ট পাক। তো এই যে, আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি একদম নতুন হয়ে থাকেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। দুপুরবেলা ভাত খেয়ে দিয়েছি একটা লম্বা ঘুম, উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো মোটামুটি সন্ধ্যাবেলা কিছু কাজ থাকে সেটা সেরেছি, তারপর ছোট ছেলেটাকে একটু পড়তে বসিয়েছিলাম। তো তারপরে দেখছি আর ভালো লাগছে না, কিছু একটা করতে ইচ্ছে করছিল। তো ক্যাকটাস বাগানটা না আমার কাছে খুব ভালো লাগে সবসময়। তো বাসায় কিছু এই যে মোটামুটি গাছ ছিল, এগুলো তো অনেক দিন আগে নিয়ে এসেছিলাম। তো আড়ং থেকে যে বাটিটা নিয়েছিলাম ওটা খুব বেশি কাজে লাগে না, তো ভাবলাম এটার মাঝে কিছু একটা করে দেই। অ্যাকোরিয়ামের যে কিছু পাথর ছিল ওগুলো দিয়ে মোটামুটি এই যে একটা ভুতুড়ে বাড়ি বানিয়ে ফেলছি। জঙ্গলের মাঝে একটা মোটামুটি বাড়ি থাকবে, তার মাঝে প্রচুর গাছ, তো একটু ভুতুড়ে ভুতুড়ে ভাব থাকবে। এই বিষয়গুলো কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই তো যা ইচ্ছে তা করে নিলাম। তো আমার প্রিয়জনদের সাথে পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।